الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، یا رب میرے آنکھوں میں سما جائے مدینہ، مدت سے میرا دل میں تمنا مدینہ، مدت سے میرا دل میں تمنا مدینہ۔ तलवार बकट ऊके निकल मैदान हाजिर, तलवार बकट ऊके निकल मैदान हाजिर, दुश्मन की मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नाराए तकबीर। वमताज़ुल यौम अय्युहल मुजरिमून। আমার বাবাজিরা বন্ধুরা, আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও রে বান্দা, ভালো করে শুনে নাও। আমার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতি আর জাহান্নামীদেরকে এক জায়গায় থাকতে দেব না, নেককারদেরকে আর পাপিষ্ঠদেরকে আমি রব্বুল আলামিন এক জায়গায় থাকতে দেব না। আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে উভয় দলকে আলাদা আলাদা করে দিব। আমার ভাইরা, শুধু তাই নয়, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি উনি সাধারণ কোন ইমাম নয়, উনি সকল ইমামের ইমাম। উনি যখন নামাজের কাতারের মধ্যে দাঁড় হলেন, এবার নামাজের ভিতরে তেলাওয়াত করা হয়েছে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
যখন এই আয়াতের তেলাওয়াত ইমামে আজমের কানে আইসা পৌঁছে, তখন সঙ্গে সঙ্গে উনি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার নামাজ শেষ হয়ে গেল। এবার লোকেরা জিজ্ঞাসা করে, ও ইমামে আজম, বুঝতে পারলাম না, নামাজের মধ্যে আপনি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলা, কারণ কি? এবার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ডেকে ডেকে বলেন, ও আমার সাথী ভাইরা রে, আমার আল্লাহ তাআলা তো এই আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ তাআলা জান্নাতি আর জাহান্নামীদেরকে এক জায়গায় থাকতে দিবা না, নেককারদেরকে আর পাপিষ্ঠদেরকে এক জায়গায় থাকতে দিবা না। এবার আমি চিন্তা করলাম, হায় রে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি জান্নাতি হব না জাহান্নামী হব? আমি যদি জাহান্নামী হয়ে যাই, তাহলে আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাতীদের কাছ থেকে দূরে সরাইয়া দিবেন। এই টেনশনে, এই চিন্তায় আমি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম। সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কত বড় একজন আল্লাহর ওলি, কত বড় একজন ইমাম থাকা সত্ত্বেও উনার জান্নাত আর জাহান্নাম নিয়ে কত টেনশন, কত চিন্তা। আর আপনার আমার তো কোনো খবর নাই। মুয়াজ্জিন মসজিদের মধ্যে আজান দেয়, বান্দা তুমি মসজিদের সাইডে দিয়ে তুমি চলে যাও, কিন্তু তুমি নামাজের মধ্যে আসো না। মুয়াজ্জিন তোমাকে কামিয়াবির দিকে ডাকে, তুমি কামিয়াবির দিকে আসো না। ও বান্দা, তুমি দুনিয়ার জমিনে মসজিদের সাইডে দিয়ে চলে যাচ্ছ, তুমি নামাজের মধ্যে আসছো না। কাল কিয়ামতের কঠিন ময়দানে তুমি আল্লাহ তাআলার কাছে তুমি কি জবাব দিবা? প্যারে হাজিরিন, তুমি যদি আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে যাইতে চাও, তাহলে তুমি ওই দুনিয়ার জমিনে থাকা সত্ত্বে তোমার কামাই তুমি নিজেই করিয়া যাইতে হবে। তুমি কাল কিয়ামতের কঠিন ময়দানে গিয়ে তুমি যদি একটা নেকির জন্য যদি তুমি আটকে যাও, তাহলে একটা নেকি দিয়া তোমাকে কেউ সাহায্য করবে না। তোমার ছেলেও তোমাকে একটা নেকি দিয়ে সাহায্য করবে না, তোমার মেয়েও সাহায্য করবে না, তোমার বাবা মা বাবা মা কেউ তোমাকে একটা নেকি দিয়ে তোমাকে সাহায্য করবে না। তুমি যদি জান্নাতের মালিক হইতে চাও, তাহলে তোমার নিজের কামাই তুমি নিজেই এই দুনিয়ার জমিনে থাকা সত্ত্বে তুমি করিয়ে যাইতে হবে। একটুখানি নেকের তোরে রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, তুমি যদি কাল কিয়ামতের কঠিন ময়দানে যদি তুমি একটা নেকির জন্য তুমি আটকে যাও, আর যদি ওই একটা নেকির জন্য তুমি যদি তোমার বাবার কাছে চলে যাও, তোমার বাবা বলবে না না, আমার কোনো ছেলে সন্তান নাই, আমি নেকি দিয়ে সাহায্য করতে পারবো না। তুমি যদি তোমার মায়ের কাছে যাও, তোমার মাও তোমাকে নেকি দিয়ে সাহায্য করবে না। তুমি তোমার ছেলের কাছে যদিও যাও, তোমার ছেলেও তোমাকে নেকি দিয়ে সাহায্য করবে না। তোমার নেকি দিয়েই তুমি জান্নাতের মধ্যে যাইতে হবে। এজন্য বান্দা, ওই দুনিয়ার জমিনে থাকা সত্ত্বে তোমার কামাই তুমি নিজেই করিয়া যাও। আর যদি তুমি সফল হয়ে তুমি যদি কবরের মধ্যে যাইতে পারো, তাহলে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে দিয়া দিবেন। বান্দারে, তুমি অল্প আমল করো, কিন্তু আমার আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি হালতে করো। তুমি যদি আমার আল্লাহ তাআলাকে রাজি করো, আমার আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করিয়া যদি তুমি কবরের মধ্যে যাইতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলা তোমার জন্য রাখছেন জান্নাত। প্যারে হাজরিন, নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা। পয়গম্বর বলেন, আলেম উলামার মজলিসে বেশি বেশি করে বসবা, কেননা আগুনের প্রভাব হইল, আগুনে হাত দিলে হাত গরম হয়ে যায়, পানির প্রভাব হইল, পানিতে হাত দিলে হাত ঠান্ডা হয়ে যায়। ঠিক তদ্রূপ ভাবে আলেম উলামার মজলিসের প্রভাব হইল, তুমি যখন মাহফিলের মধ্যে আসছিলা তখন কিন্তু তুমি গুনাহগার ছিলা। আলেম উলামার কাছে থাকার কারণে, কোরআন হাদিস থেকে কথাবার্তা শোনার কারণে তখন তুমি আর গুনাহগার নয়। এবার তুমি যখন মাহফিল থেকে চলে যাইবা, তখন একদল ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা দিবে, ওরে আল্লাহর বান্দা, চিন্তিত হইও না, মাহফিল থেকে তুমি এমন ভাবে বাড়িতে যাও, কুমু মাগফুরাল লাকুম, যেমন মহান আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিয়েছেন। এজন্য বান্দা, এই সমস্ত মাহফিলের মধ্যে বসার দরকার। এই মাহফিল এমন একটা মাহফিল, যেই মাহফিলের মধ্যে বসা মাত্রই তোমার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। এজন্য এই মাহফিলের মধ্যে আমরা সবাই আসি। এই মাহফিলের মধ্যে বসলেই সওয়াব। বান্দা, তুমি এই মাহফিলের মধ্যে তুমি আসো, সফলতা নিয়ে তুমি বাহিরে যাইবা।